হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো ছিটরুটি পিঠা। স্পেশালভাবে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন এক ভিডিও, ছিটরুটি পিঠা। এই ছিটরুটি পিঠাটা আমরা সবাই কম বেশি বানাতে পারি, কিন্তু আজকে আমি একটু দেখাবো ভিন্ন অন্যরকম। আপনারা আমার সঙ্গেই থাকুন, ভিডিওটি না টেনে পুরাটাই দেখুন, আশা করি আপনাদের কাজে আসবে। এখানে আমি তিন কাপ চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়াটা আমার ডিপে ছিল, আমি বের করে রেখেছি দুই ঘন্টা আগে। এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি লাড়াচাড়া দিচ্ছি। এবার আমি নর্মাল পানি দিয়ে ব্যাটারটা তৈরি করব। দেখেন, পানি আমি অল্প অল্প করে দিব আর চামচ দিয়ে লাড়া দিব। রান্নার ভিতরে যদি সহজ কোনো কাজ থেকে থাকে তাহলে বলবো এই পিঠাটা বানাতে খুবই সহজ। সহজ বললে ভুল হবে, খুবই সহজ। যে কেউ চাইলে এই পিঠাটা তৈরি করতে পারবে। এই পিঠাটা বানাতে কোনো ঝামেলা নেই। আমার হাতের কাছে একটা হ্যান্ড বিটার ছিল, তাই আমি দুই তিন মিনিটের মতো হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কাঁটা চামচের সাহায্যে বা ডাল ঘুটনির সাহায্যেও করতে পারেন। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কীরকম পাতলা হয়েছে। দেখেন, আমি এই পর্যায়ে নতুন আপুদের জন্য কিছু টিপস বলে দিচ্ছি। এই পিঠাটা তৈরি করব আমরা, উপর থেকে ব্যাটারটা চুলায় দিব ছিটা দিয়ে, তখন নিচ থেকে ব্যাটারটা ঘন হয়ে যাবে। তারপর আমি কি করব, একটু পানি মিলিয়ে ব্যাটারটা আবার পাতলা করে তারপর পিঠাটা আবার বানাবো। এভাবেই করতে হবে, না তা না হলে পিঠাটা ভেঙে যাবে, মোটা হয়ে গেলে পিঠাটা ফুলের মতো হবে না। একই ব্যাটার দিয়ে তিন আইটেমের পিঠা তৈরি করে আমি আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজভাবে, আপনাদের বুঝতে সুবিধা হবে। এই জন্য আমি একবারে স্লো মোশনে পিঠাটা বানানো দেখাইছি পার্ট বাই পার্ট। আমাদের বরিশালে এই ছিটরুটি পিঠাটা খুবই একটা জনপ্রিয় পিঠা। কোরবানির কথা চিন্তা করে এই ভিডিওটা আমি আপনাদের জন্য তৈরি করেছি। এই পিঠাটা খেতে হলে মাংসের প্রয়োজন। এখন কোরবানি ঈদ, সবার ঘরেই কম বেশি মাংস থাকবে, তাই আমরা বাসায় একবার হলেও ট্রাই করব। এই ছিটরুটি পিঠা ছোট বড় সবারই একটা পছন্দের পিঠা। আমি একই বেটার দিয়ে তিন আইটেমের পিঠা তৈরি করে আপনাদেরকে দেখাবো, সেজন্য ভিডিওটি না টেনে পুরাটাই দেখুন। ভিডিওটি দেখবেন, যদি আপনাদের এতটুকু উপকার হয় তাহলেই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Please please please. আমি নতুন এই পর্যায়ে, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি চেষ্টা করব ভুল ত্রুটি ঠিক করার। একই বেটার আমি একটা বাটিতে তুলে কিছু গাজর মিক্স করে তারপরে আমি পিঠা তৈরি করছি। দেখেন, একটু ঢেকে দিতে হবে, কারণ গাজরটা সিদ্ধ হতে হবে। দশ সেকেন্ড বারো সেকেন্ডের মতো ঢেকে দিয়েছি। দেখেন পিঠাটা এমনিতেই উঠে গেছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়েও বেশি স্বাদের। সকালে বাচ্চাদের নাস্তায় এভাবে তৈরি করে দিতে পারবেন, ওরা পেট ভরে খাবে। এবার আমি তৈরি করব ডিম দিয়ে। এই জন্য আমার একটা ডিম লাগবে। ডিমটা আমি একটা বাটিতে ভেঙে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, তারপর এলাচ এলাচের গুঁড়া দিয়েছি। এবার আমি হ্যান্ড বিটার একটা নিয়ে একটু বিট করে নেব তিন চার সেকেন্ডের মতো। এটা আমি ওই ব্যাটারের সাথে মিক্স করে পিঠা আবার তৈরি করব। ডিমের ব্যাটারটা মিক্স করে এবার আমি ডিম দিয়ে তৈরি করছি। এই পিঠা তৈরি করে আপনি টেবিলে রাখতে পারবেন তিন থেকে চার দিন। এই পিঠাটা এরকমই সফট থাকবে, শক্ত হবে না, নষ্ট হবে না। আপনি অনায়াসে খেয়ে নিতে পারবেন। ফেটার সময় আমি এলাচ পাউডারটা দিয়েছি আর গোলমরিচের পাউডারটা দিয়েছি। এটা আমার হাতের কাছে ছিল তাই দিয়েছি। ডিমের গন্ধটা থাকবে না এই জন্য। আপনারা চাইলে বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। একটা প্লেটে আছে গাজরের পিঠা, আর একটা আছে নর্মাল পিঠা, আর একটা আছে ডিমের পিঠা। আমরা আজকে গরুর মাংস দিয়ে খাবো। গরুর মাংস পাকাইছি, গরুর মাংস দিয়ে খাবো। এই পিঠা গরুর মাংস দিয়েই খেতে বেশি স্বাদ। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।